আসসালামু আলাইকুম গাইস, এর আগে একটা কাটরা মসজিদের ব্লগ ভিডিও করেছিলাম, খুবই তোমাদের কাছে সাপোর্ট পেয়েছিলাম। তো আজ তোমাদের এই এসে আবার কাটরা মসজিদ চলে আসছে। তো কাটরা মসজিদটা তোমাদের দেখাচ্ছে এরিয়াটা। এখানে চাচারা ঘাস কাটছে, আর এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এই সাইডে যেহেতু ঘাস আবার কাটা হচ্ছে নতুন ভাবে, আবার এখানে ঘাস বর্ষাকালের কারণে ঘাস হচ্ছে, তো ওই কারণে আবার নতুন ভাবে এটাকে সাজানো হবে। আহ দেখতেই পারছো সাইডে যত ঘাস ছিল সব কিন্তু কাটা হয়েছে, আবার নতুন ভাবে মানে সুন্দরভাবে এটাকে সাজানো হবে। তো মসজিদটার ডিজাইন দেখতেই পাচ্ছ, মানে কি বলবো, খুব দুঃখ লাগে মসজিদটার জন্য। শুধু নামে মসজিদ আছে, কিন্তু একটা টুরিস্ট আসে আসে এখানে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমাদের এই মসজিদের মধ্যে অনেক ইতিহাস জড়িয়ে আছে। আর আমাদের বাড়ি এখানে, আর আমাদের বাড়ি কিছু দূরে না। তোমরা ভাবছো যে কাঠার মসজিদের ভিডিও আমরা করে অনেক দূর থেকে এসে, তা না, আমাদের বাড়ি কান্ঠাতে, আমাদের বাড়ি মাত্র তিন চার কিলোমিটার দূরে আমাদের বাড়ি। তো আমাদের এই এই কাঠার মসজিদ সাথে প্রচুর ইতিহাস জড়িয়ে আছে। তো যাই হোক, খুবই দুঃখ, খুব খুবই ই লাগে, মানে আমাদের এই কাটার মসজিদ দেখলে অনেকটা কষ্ট হয়, অনেকটা কি বলবো, যেটা এই মসজিদটা অনেক দেখতে পাচ্ছি কি হয় আছে ভেঙে চুরে। হয়তো মুর্শিদ কুলি খাঁ বা নবাব বাসে থাকলে হয়তো এই মসজিদটা অনেকটা সুন্দর, অনেকটা পরিবেশ পরিচ্ছন্ন হতো। এর মধ্যে অনেকটা ইতিহাস জড়িয়ে আছে। যে মুর্শিদ কুলি খাঁ যে এই মসজিদটা বানাইছিল, তার কবরও ওখানে আছে, ওই দেখতে পাচ্ছি সিঁড়ির তলে। মানে কি আর বলবো, এখানে একটা অনেকটা ইতিহাস জড়িয়ে আছে তাদের মধ্যে, যার নামে মুর্শিদাবাদ নাম, প্রত্যেকটা ইতিহাস এদের মধ্যে জড়িয়ে আছে। তো যাই হোক, আমরা এখানে কিছু তোমাদেরকে ভিডিও ধরে তুলে ধরার চেষ্টা করছিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আরো বৃত্তান্ত ভিডিও তোমাদেরকে দিচ্ছি। এখন তোমাদেরকে মসজিদের ভিতর ইন্টারেস্টটা দেখাবো, কতটা সুন্দর একটা জায়গা। আহ তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই জায়গাটা কত সুন্দর একটা জায়গা। আহ তোমরা আগে তোমরা বলেছিলাম যে মুর্শিদাবাদ মানে একটা কি শান্তি, একদম কি এক কি বলবো, একদম এসি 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 ফিল করবে মসজিদ। আহ মসজিদের ভিতরে দেখতে পাচ্ছ আবহাওয়া মাশাআল্লাহ খুবই সুন্দর একটা আবহাওয়া। এদিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, খুবই সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ, একদম বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর কি খুবই একটা সুন্দর জায়গা। তো মসজিদের ভিতর আর এই জায়গাটার কি কতটা বড় দেখতে পাচ্ছ, কতটা মানুষ নামাজ পড়তো এই জায়গাটাতে, আহ দেখতেই পাচ্ছ এতটা জায়গা এরিয়া মানুষ নামাজ পড়ার জন্য। সে কি যুক্তি কি দেমাগ নিয়ে বানাচ্ছ। এখানে যে গম্বুজ গানা দেখছো, এরকম যে সাইডে গম্বুজ ছিল, এখানে পুরো গম্বুজ ছিল, যেটা কাবা কাবা তো কাবা শরীফের এরকম গম্বুজ দেখতে পাচ্ছ চারি এরিয়াতে। তো এখানেও সেরকম টাইপের কি বলবো, চারি সাইডে এখানেও গম্বুজ আছে। আর সেম বুঝতে পারছি হাইট ফার্স্ট ফ্লোর। আর এখানে দেখতে পাচ্ছ তিরপাল টাঙার জন্য অনেক ব্যবস্থা করা ছিল, এখানে আয়না ছিল যেখানে রোশনি দিত বা আলো করতে করতো, আলোকিত করতো। দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ আছে।
আহ দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা। আহ মসজিদের ভিতরে আহ এখানে আরবি লেখা আছে কত সুন্দরভাবে। আর এই দেখতেই পাচ্ছ এখানে বৃষ্টির কারণে, যেটা এখানে ভূমিকম্পের কারণে এই দুটো এই তিনটে গম্বুজ ভেঙে গেছে। টোটাল পাঁচটা গম্বুজ, দুটো গম্বুজ বেঁচে আছে। আর ওই দুটো এই দুটো ভেঙে ভাঙার কারণে কিন্তু এখানে বৃষ্টি তার মধ্যেই পড়ে। কিন্তু এই জিনিস এইগুলো যদি বানানো হতো তখন সুন্দর হতো, তাহলে হয়তো মসজিদের ইন্টারেস্টটা ভিতরটা আহ ই করতো না। আর এখানে ইমাম সাহেবের জন্য আর এটা করা হয়েছিল, এখানে খুতবা দেওয়া হতো, যে মৌলবি এখানে বসে খুতবা দিত, খুতবার জন্য এই জায়গাটাকে বানানো হয়েছিল এখানে ইমামের জন্য। আর কিছু মানুষ দেখো কত বদমাইশ, কি বলবো, ইমামের যেখানে থাকে সেই জায়গাটা কি লিখেছে, মানে খুব দুর্ভাগ্যজনক, আর কি বলা যায়, মানে এটা সম্ভব কি বলবো আর, আস্তাগফিরুল্লাহ। দেখতে পাচ্ছ মসজিদের ইন্টারেস্টটা। তোমরা ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে।